খেলার ফলাফল এই মুহূর্তে শূন্য শূন্য, কোনো দলই গোল করতে পারেনি। দুই দলই একটু সাবধানে ফুটবল খেলছে, ওয়ান টাচে খেলার চেষ্টা করছেন এই মুহূর্তে দু দল। আবারও আমিনুলের পায়ে বল, কাকে দেবেন? হ্যাঁ, ভালো জায়গায় বল, আলফাজকে উদ্দেশ্য করে। আলফাজ ডান প্রান্ত দিয়ে আক্রমণ, ক্রস হবে কিনা? না, ব্যাক পাস। উজ্জ্বল, উজ্জ্বল কাকে দেবেন? Back to back pass, দুই উইং কাজে লাগিয়ে ওঠার চেষ্টা। আমিনুল ভালো জায়গায়, ভালো জায়গায় বল দিয়েছেন। সেন্সিবল ফুটবল, বয়স হয়েছে, শরীর হয়তো টানে না, কিন্তু মনটা ফুটবলে আছে, তা ফুটবল খেলা দেখলেই বোঝা যায়। ঠিকমতো দিতে পারলেন না। শামীমের পায়ে বল, শামীম থেকে জালাল। নজরুল দুই নম্বর জার্সি পরে খেলছেন, ঢাকা আবাহনীতে দীর্ঘদিন খেলেছেন, জাতীয় ফুটবল দলকে দীর্ঘদিন সার্ভিস দিয়েছেন নজরুল, সাফজয়ী দলের সদস্য ছিলেন। উজ্জ্বল, উজ্জ্বল থেকে আলফাজ, আক্রমণে শহীদ বাগ, উদ্দেশ্য ছিল আমিনুল, কিন্তু না দিতে পারলেন না ঠিক মতো, বল লুজ করেছে। শহীদ বাগের অনুকূলে বল, ভালো জায়গায় বল, আলফাজ, আলফাজ জোরে একটা ডান পায়ের জোরালো কিক ছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। প্রাইম ইউনিভার্সিটির গোলরক্ষক টিটু, তিনি ডান পাশে কিছুটা ঝাঁপিয়ে পড়েছিলেন। কাঞ্চন, কাঞ্চন থেকে জালাল, জালাল থেকে নজরুল, টিটু, ফিরোজ মনি টিটু, আক্রমণ সাজানোর চেষ্টায় শহীদবাগ ফোরটি প্লাস। নজরুলের পায়ে বল, নজরুল কাকে বাড়াবেন? হ্যাঁ, টিটুকে উদ্দেশ্য করে বাড়িয়েছিলেন মিডফিল্ডার টিটু, জাতীয় দলের এক সময়কার মিডফিল্ডের কান্ডারি আরমান মিয়া টিটু। এই দলে আরমান মিয়াও খেলছেন, তিনি আজকে কিছুটা রেস্টে আছেন, যদিও এই Shahidbagh prime university sports club তারা এরই মধ্যে সেমিফাইনাল নিশ্চিত করে ফেলেছে। কাঞ্চন কিছুটা নিচে নেমে এসছে, কাঞ্চন থেকে জালাল, গোছানো ফুটবল খেলার চেষ্টা। দর্শক আপনাদের কাছে একটু হাততালি প্রত্যাশা করি, একটু হাততালি প্রত্যাশা করি, কারণ যেই বয়স সেই বয়সে আসলে ফুটবল খেলাটা টাফ, কিন্তু তাদের ফিটনেস, তাদের ফুটবল শৈলী তা আসলে অসাধারণ। বাংলাদেশে একসময় আমাদের এই ম্যাচটি পঁচিশ মিনিট পঁচিশ মিনিট করে খেলা হবে। খেলা পরিচালনা করছেন ওস্তাদ ইমতিয়াজ টিটু, গোলরক্ষক, তিনি প্রস্তুত ছিলেন। আক্রমণে শহীদবাগ ফোরটি প্লাস, উজ্জ্বলকে উদ্দেশ্য করে উজ্জ্বল ব্যাকপাস, আমিনুল একটু নিচে নেমে এসছেন, সতীর্থ ফুটবলার কাকে দিবেন? টাইগার মিলন, মিলন কাকে দিবেন? আলফাজ, মিলন থেকে আলফাজ, আলফাজ থেকে আবারও ব্যাক পাস, আমিনুল পাস দিয়েছিলেন সেখানে সতীর্থ ফুটবলারকে উদ্দেশ্য করে, কিন্তু ঠিকমতো দিতে পারলেন না। টিটুর পায়ে বল, দলীয় অধিনায়ক প্রাইম ইউনিভার্সিটির কাঞ্চন, কাকে দিবেন কাঞ্চন? ব্যাক পাস, ভালো জায়গায় বল, সেখানে কর্নারের বিনিময়ে রক্ষা টাইগার মিলন, তিনি আসলে বলটি ক্লিয়ার করলেন। এই মুহূর্তে কর্নার কিক হবে প্রাইম ইউনিভার্সিটির অনুকূলে। বলটি বের করার চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি, থ্রোয়িং এর বিনিময়ে রক্ষা। লাইসম্যান কিছু একটা বলছেন। থ্রোয়িং এই মুহূর্তে শহীদবাগ ফোরটি প্লাসের অনুকূলে। কাঞ্চন, কাঞ্চন থেকে জালাল, নজরুল একটু উঠে গেছেন, ডিফেন্সে খেলছিলেন কিছুক্ষণ আগেই। দুই দলে খুব সাবধানে ফুটবল খেলছে, অন্তত গোলটা যাতে হজম করতে না হয়। প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব বল পেয়েছেন আমিনুল, আমিনুল থেকে আলফাজ, ভালো জায়গায় আলফাজ, দিতে পারবেন কিনা? হ্যাঁ আছে, বল আছে, শট হয়েছে কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, বল মাঠের বাইরে। একটা তালি প্রত্যাশা করি আমরা, ভালো একটা আক্রমণ নিশ্চয় ছিল। দর্শক, খেলার ফলাফল এখন পর্যন্ত শূন্য শূন্য, কোনো দলই গোল করতে পারেনি।
এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। আলফাজ আহমেদ, আলফাজ কেউ নেই, সতীর্থ ফুটবলার কেউ নেই, কিন্তু বাধাপ্রাপ্ত হলেন সেখানে। বল মাঠের বাইরে এই মুহূর্তে ফাউল থ্রো, আবারও ফাউল থ্রোর সংকেত। একটা আবারও খেলা শুরু হলো। ফাউল থ্রোর পর আলফাজের পায়ে বল রাখতে পারলেন না, সেখানে জালাল, জালাল কাকে দিবেন? টিটুকে দেওয়ার চেষ্টা, কিন্তু বলের গতি এবং টিটুর গতি সামঞ্জস্যপূর্ণ ছিল না। বল মাঠের বাইরে এই মুহূর্তে গোল কিক হবে শহীদবাগ ফোর্টি প্লাসের অনুকূলে। উজ্জ্বল নিচ থেকে খেলাটা বিল্ড আপ করার চেষ্টা করছেন উজ্জ্বল। মিলন বা প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করেছেন বেশ কয়েকটা, আড়াআড়ি পাস। উজ্জ্বল আবারও ব্যাক পাস দিলেন, ব্যাক টু ব্যাক পাস আছে, নিজেদের অনুকূলে বল আছে। আমিনুল, আমিনুলের পায়ে বল বাড়িয়েছেন বা প্রান্তে, ভালো একটা শট ছিল কিন্তু একটা রিফ্লেক্ট ছিল। কর্নার কিক এই মুহূর্তে প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাবের। আলফাজ আহমেদ ডান পায়ের একটা জোরালো একটা শট ছিল, কিন্তু কিছুটা বারের উপর দিয়ে গেল, এই এই কারণে goal kick Prime University Sports ক্লাবের অনুকূলে। খেলার ফলাফল শূন্য শূন্য, কোনো দলই গোল করতে পারেনি। ফিরোজমনি টিটু বা প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব। লম্বা করে বাড়িয়েছেন ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টায় এই মুহূর্তে প্রাইম ইউনিভার্সিটি, কিন্তু উজ্জ্বল ছিলেন প্রস্তুত, রিফ্লেক্ট হয়ে এই মুহূর্তে corner kick Prime University Sports ক্লাবের অনুকূলে। দর্শক আপনারা জানেন দুই হাজার তিন সালে বাংলাদেশ সাফ জয় করেছিল। সাফ জয়ের পর একই সঙ্গে একই টুর্নামেন্টে এত বছর পর ছয়জন সেই দলের ফুটবলার একই সঙ্গে খেলেছে কিনা তা জানা নেই। তার মানে এই টুর্নামেন্টটি একটি ইতিহাসের সাক্ষী হতে চলেছে, সাক্ষী হয়ে গেছে ইনফ্যাক্ট। একটা এখন পর্যন্ত কোনো দলই গোলের দেখা পায়নি। কাঞ্চনের পায়ে বল, প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব আয়ত্তে বল আছে এখনো তাদের। নজরুল, নজরুল থেকে ডান প্রান্ত দিয়ে আক্রমণ। প্রাইম ইউনিভার্সিটি অনেকটা বিল্ড আপ ফুটবল খেলার চেষ্টা করছে এবং অনেকটা কাউন্টার মোডে আছে শহীদবাগ ফোরটি প্লাস। যদিও এখন পর্যন্ত দুই দলের কেউই গোল গোলের দেখা পায়নি। আমাদের মাঠে উপস্থিত আছেন আরমান মিয়া, বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং বাংলাদেশের ফুটবলের মধ্য মাঠের কাণ্ডারি যাকে বলা হতো একসময়, সে আরমান মিয়া। তার জন্য আমরা একটু হাততালি দেই। তিনি এই বয়সে এসে, তার বয়স কত এই মুহূর্তে আমি আসলে বলাটা আমার জন্য খুবই কঠিন, কিন্তু তিনি টুর্নামেন্টে যে দুটি ম্যাচ খেলেছে, সে দুটি ম্যাচে যে পারফর্ম করেছেন তাকে নিশ্চয়ই। আমিনুল বল নিয়ে এগিয়ে যাচ্ছেন ভালো জায়গায়, আমিনুল এগিয়ে গেছেন, টাইগার মিলন আছেন, আলফাজ ভালো জায়গায় বল, বার পোস্টে লেগে বলটা ফিরে আসলো, দারুণ। জালাল ডান প্রান্ত দিয়ে আনোয়ার, ভালো জায়গায় বল, উদ্দেশ্য ছিল কাঞ্চন, এখনো বিপদ কাটেনি, কাঞ্চনের পায়ে বল আছে এখনো নিজের আয়ত্তে। কাঞ্চন পারবেন কিনা ফয়সাল মাহমুদ, কিন্তু বলটা উঠিয়ে মারলেন, কোথায় মারলেন? এখন পর্যন্ত খেলার প্রথমার্ধের শেষ মুহূর্তের দিকে আমরা এখন পর্যন্ত আসলে, হ্যাঁ প্রথমার্ধের খেলা শেষ, এখন পর্যন্ত শূন্য শূন্য খেলার ফলাফল শহীদবাগ ফোর্টি প্লাস শূন্য এবং প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব শূন্য। আমরা কেউই মাঠে ঢুকবো না, আমাদের যারা ভলেন্টিয়ার আছে তারা কাইন্ডলি কাউকে মাঠে প্রবেশ করতে দিবেন না, এবং যারা দলের খেলোয়াড়রা একটু দয়া করে আমাদের মঞ্চের সামনে আসবেন এবং আমাদের
সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখলাম মাঠে আমিনুল হক সাহেবকে খেলতে।
আমাদের ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের
দর্শক দেখো।
আমাদের
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবাই আস্তে আস্তে। হ্যাঁ ঠিক আছে।
মঞ্চের সামনের জায়গাটা বড় করে, একটু বড় করে, একটু বড় করে খালি রাখো।
Thank you.
ভাইয়া, ভাইয়া,
দাঁড়ান, হাত মিলান।
ওই তো ওই বিড়ি অবস্থায়।
সবাই সবাই আস্তে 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 আস্তে, হ্যাঁ সবাই আস্তে আস্তে হাত মিলাও, একটু দূরে দূরে থেকে।
ওই রান ভাই, ওই বেটা মেয়েদের বেশি তারপি চা দিয়া দিব, মেয়েদের হলো না। ওই রাহুল ভাই, তারপি চা।
অভিনন্দন। দুই দলের খেলোয়াড় এবং
যাও সামনে যাও, সামনে যাও।
আপনারা দয়া করে মঞ্চের কাছে চলে আসবেন।
দেখি দেখি ভাইয়া, ভাই এখানে আসসালামু আলাইকুম। আজকের খেলা সম্পর্কে একটু প্লিজ আপনার কাছ থেকে জানতে চাই, কেমন লাগলো?
আহ দীর্ঘদিন পরে মাঠে নেমেছি। এটা আমাদের আমার নিজ এলাকায় এই মাঠে অনেক ছোটবেলায় ফুটবল খেলেছি এবং আজকে দীর্ঘদিন পরে আমার যারা সতীর্থ খেলোয়াড় ছিল বাংলাদেশ টিমে, যাদের সাথে দীর্ঘদিন ফুটবল খেলেছি একসাথে একসাথে আমরা এখন বয়স হয়ে গেছে আমাদের সবারই, ওভার ফর্টি যেই ফুটবল টুর্নামেন্ট হচ্ছে সোনালী অতীতের খোঁজে হিল্লোল, এই টুর্নামেন্টে আমার নিজ নির্বাচনী এলাকা, এখানে শত শত হাজার হাজার দর্শক রয়েছে যারা মাঠে দাঁড়িয়ে খেলা উপভোগ করছে। আমরা আশা করবো যে এইভাবে ছোট ছোট এলাকাতে আমরা আরও বিস্তৃত করে দিব আমাদের এই ছোট ছোট ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট, অন্যান্য স্পোর্টস। এবং আমরা এই খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজ, আমাদের সন্তানদেরকে মাদক মুক্ত একটি সমাজ গড়তে চাই এবং আমাদের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষার মানকে আরও উন্নত করার লক্ষ্য নিয়ে আমরা চেষ্টা করব যে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকেও আমরা স্কুল কলেজগুলোতে বাধ্যতামূলক করে দিব, যাতে ভবিষ্যতে আমাদের ছেলেরা ডাক্তার ইঞ্জিনিয়ারের পাশাপাশি যাতে একজন খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। এবং আমাদের আজকের এই উপস্থিতিতে আমি অত্যন্ত খুশি এবং আমাদের যারা অর্গানাইজ করেছে তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক আসলেন। দেখি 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 সরো বাবা,
আবহাওয়াটা প্রতিকূল। আমিনুল ভাই একটু আসবেন সামনে। আমাদের আমরা প্রথমেই আমাদের
ভাই পাশে যান,
আমরা আমাদের আমাদের ক্লাবের সভাপতি এবং সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে আমাদের আজকের যেই আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক এম এই স্পোর্টস ব্র্যান্ডের পক্ষ থেকে একটি ছোট্ট গিফট হ্যাম্পার আমিনুল ভাইকে তুলে দিবেন সভাপতি বিপু ভাই এবং সাধারণ সম্পাদক আমাদের এম এই স্পোর্টস ব্র্যান্ড, তারা আমাদের টুর্নামেন্টের
ভাই পাশে যান, পাশে।
এবং আজকের man of the match Jalal ভাই, জালাল ভাই কে ম্যান অফ the একটু আমরা একটু তালি দেই। জালাল ভাইয়ের বয়স আমি পঁয়তাল্লিশ বলেছিলাম, জালাল ভাই প্রোটেস্ট করেছে, তার বয়স এই মুহূর্তে তিপ্পান্ন। আমরা একটু তালি দেই, কিন্তু তার নাম ছোট জালাল, সবাই তাকে ছোট জালাল বলেই জানে। জালাল ভাই, জালাল ভাই একটু একটু এম এই স্পোর্টস ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে এই গিফট হ্যাম্পারটি তুলে দেওয়া হলো। আমি এই মুহূর্তে আমরা একটু ছোট্ট করে আমরা একটু ছোট্ট করে আমিনুল ভাই দীর্ঘদিন পরে হয়তো মাঠে নেমেছেন, তিনি নানান ব্যস্ততার মাঝেও আমাদের টুর্নামেন্টে সময় দিয়েছেন, এই কারণে অসংখ্য কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আমরা এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা আমিনুল ভাইয়ের কাছ থেকে বিভিন্ন রকমের দিক নির্দেশনা পেয়েছি, সেটা রাত দুটো হোক, একটা হোক, কিংবা সকালবেলা আটটা হোক। আমরা আমিনুল ভাইয়ের জন্য একটা জোর সজোরে করতালি দেই, একটু করতালি প্রদান করি।